গন্তব্যস্থল বসুন্ধরা সিটি কমপ্লেক্স। এই বৃষ্টির মাঝেও থেমে থাকেনি আমার সেই বসুন্ধরা সিটি কমপ্লেক্সে যাওয়ার উদ্দেশ্য। বসুন্ধরা সিটি কমপ্লেক্সে যাওয়ার পথে প্রয়োজন মেট্রো রেলের। মেট্রো রেলের জন্য অপেক্ষা আমার। অবশেষে সেই অপেক্ষাও ফুরিয়ে গিয়ে আমার সামনে উপস্থিত হইল সেই মেট্রো রেল। আর সেই মেট্রো রেলে চড়ে আমি চললাম আমার গন্তব্যস্থল বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। অবশেষে আমি উপস্থিত হইলাম সেই আমার স্বপ্নের বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। চারদিকে দেখি মানুষের অনেক সমারোহ, যেদিকেই তাকাই সেদিকেই রং বেরঙের সমারোহ। চারদিকে ঘুরে ফিরে দেখলাম, চারদিকে ঘুরে আমি অতি মুগ্ধ হইলাম। হয়তোবা আমার মতো মধ্যবিত্ত ঘরের সন্তানের এখানে শপিং করা অত সহজ না, কিন্তু মনের ইচ্ছেগুলো লুকায় রেখে শুধু দেখলাম এবং বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম।